প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক স্বাগতম। ঘুম থেকে উঠার পর একটা কল আসলো হঠাৎ করে, বাংলাদেশি নাম্বার থেকে কথা বললাম। কথা বলার পর গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিলাম। যদিও এর পূর্বে উনি আমাকে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়েছেন যেগুলো শতভাগ মিলে গিয়েছে, সেই জন্যেও আজ যথেষ্ট শঙ্কা কিংবা যথেষ্ট তথ্যের উপর বিশ্বাস কিংবা নির্ভরতা না থাকা সত্ত্বেও, আশ্বস্ততা না থাকা সত্ত্বেও আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। কারণ উনি আমাকে এই পর্যন্ত যতগুলো ইনফরমেশন দিয়েছেন বিভিন্ন বিষয়ে প্রত্যেকটাই ফলেই গেছে। সেই জায়গা থেকে আমি আপনাদের সাথে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়, তার যে কথাগুলো বলেছে তিনি আমাকে, আমার একটা সোর্স বলেন বা যাই বলেন না কেন সেটা আমি প্রকাশ করব না। তিনি বলেছেন বাংলাদেশের যে তথাকথিত অবৈধ দখলদার সরকার রয়েছে বর্তমানে ক্ষমতায়, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে উপদেষ্টা পরিষদ এবং তাদের যারা নিয়োগকর্তা সমন্বয়কারী, অর্থাৎ সারজিস আলম হাসনাত আব্দুল্লাহদের যে সমন্বয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে সমন্বয়কারী যারা রয়েছে তাদের বলা হয়েছে, তাদের মোটামুটি 45+ সমন্বয়কারীর পাসপোর্ট জব্দ করা হয়েছে এবং যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন, তথাকথিত উপদেষ্টা যাই বলেন না কেন, এর মধ্যে Dr Yunus উনি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন সেফ এক্সিট নেওয়ার জন্য, কিন্তু এইখানে বাগড়া দিয়েছে ভারতবর্ষ। এবং ভারতবর্ষকে যখন জ্যাক সুলিভান, মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা প্রধান, উনি যখন একটা চাহিদার কথা বলেছিলেন, একটা আশঙ্কা, একটা চাওয়ার কথা বলেছিলেন যে ডক্টর ইউনূসকে একটা সেফ এক্সিট যেন ভারতবর্ষ নিশ্চিতভাবে দিতে পারে, এই ব্যাপারটা আমি নিশ্চিত না। তবে উনি বলেছেন যে বাংলাদেশের উপদেষ্টা পরিষদের মোটামুটি 3 থেকে 4 জন উপদেষ্টা দেশের বাইরে যাওয়ার জন্য প্রক্রিয়া চালিয়েছিলেন, কিন্তু প্রশাসন অর্থাৎ সেনাবাহিনী তাদেরকে যাইতে দেয় নাই এবং Dr Yunus আদৌ সেফ এক্সিট পাবেন কিনা সেই নিয়ে যথেষ্ট শঙ্কা রয়েছে। এবং উপদেষ্টা পরিষদের আর অনেক উপদেষ্টার পাসপোর্ট জব্দ করা হয়েছে যাতে করে তারা দেশের বাইরে যেতে না পারে। এবং এও আপনারা জেনে মানে আশ্চর্য হবেন যে যারা সমন্বয়কারী এদের একটা বিরাট অংশ ইউরোপ, তারপরে আপনার আমেরিকা, ইংল্যান্ডের মতো দেশে, উন্নত দেশগুলোতে তাদের ভিসা প্রসেসিং সম্পন্ন করে ফেলেছে। ইতিমধ্যে এখানে তারা অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছে যাতে পরবর্তীতে সেখানে গিয়ে থাকতে বা অ্যাসাইলাম নিতে, পলিটিক্যাল রাজনৈতিক আশ্রয় নিতে তাদের সহজ কিংবা সুবিধা হয়, সেই জায়গাটুকু তারা নিশ্চিতভাবে করে ফেলেছে। এখন এই যে যারা এই মেট্রিকুলাস প্ল্যানে বিপ্লবে, চিটিং বিপ্লবে অংশগ্রহণ করে আপনারা দেশের 12টা বাজিয়ে দিলেন, সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে বলতে চাই, এই যে আপনারা যাদের জন্য এত কিছু করলেন তারা কিন্তু আপনাদেরকে ফেলে রেখে পালিয়ে চলে গেল। আপনাদের ফেলে রেখে গেল তার মানে আপনারা সবাই যে ধ্বংস হয়ে যাবেন কিংবা মরে যাবেন বিষয়গুলো এরকম না, কিন্তু এই দেশটা যে আগামী 20 বছর পিছিয়ে গেল, উন্নয়নশীল দেশের তালিকায় উন্নীত হয়েছিল, ধীরে ধীরে আরো প্রগ্রেস হতো, ইকোনমি কোথায় গিয়ে দাঁড়িয়েছিল, জিডিপি প্রবৃদ্ধির হার এখন বর্তমানে কোথায় এসে নেমে গিয়েছে, আপনারা কি সেটা একবারও খেয়াল করেছেন? শুধু সবসময় নিজের স্বার্থ নিজের চিন্তা করলেই হয় না, দেশের জন্য ভাবতে হয়। এই দেশটা তো আপনার আমার সকলের, আমরা দেশে থাকি না, যারা আপনার দেশে থাকেন আপনাদের প্রত্যেকের উচিত দেশটাকে আপনাদের নিজস্ব জায়গা থেকে ভালোবাসা। কিন্তু আপনারা এই যে তথাকথিত বাটপার চিটার সমন্বয়কারী হাসনাত সার্জিসের মতো ভণ্ড প্রতারক যারা ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করে হেলমেট বাহিনীর সাথে ছাত্রলীগের সাথে বেইমানি করেছে, আপনাদের এটা বোঝা উচিত ছিল যে দুটো ছেলে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল ওতপ্রোতভাবে, তারা বঙ্গবন্ধুকে নিয়ে কলাম লিখত, তারা শেখ হাসিনাকে নিয়ে লম্বা লম্বা বক্তব্য দিত, এরা হুট করে তাদের রং পরিবর্তন করে গিরগিটির মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হাসিনা বিরোধী বনে গেল, বঙ্গবন্ধু বিরোধী বনে গেল, তারা ৭১-এর সংবিধানকে বাদ দিতে চায়, তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে স্বৈরাচারী বলে, হাসিনা হাসিনা নাম নেয়, অথচ এই সার্জিসরা গণভবনে গিয়ে আবার ছবি আপলোড দিয়ে লম্বা লম্বা স্ট্যাটাস দিয়েছে ক্যাপশন দিয়ে। তো এগুলো আপনাদেরকে বোঝা উচিত ছিল যে যে ছেলে যে গাদ্দার অলওয়েজ গাদ্দার, অনসে গাদ্দার অলওয়েজ গাদ্দার, অনসে রাজাকার অলওয়েজ রাজাকার। আমি এই কথাটা সবসময় বলি, অনসে বাটপার অলওয়েজ বাটপার। যে একবার বাটপারি করে সে বারবার বাটপারি করবে না, সে নিশ্চয় থেকে আপনারা দিতে পারবেন? পারবেন না। তো এই সার্জিস হাসনাতরা আপনাদের মাথায় টুপি পরিয়ে এটা পুরো দেশকে ধ্বংসের খাদের কিনারায় নিয়ে গিয়ে তারা এখন পালিয়ে যাবে। পালিয়ে যাওয়ার সকল প্রক্রিয়া সম্পন্ন করে ফেলেছে। আমি যে তথ্য পেয়েছি সেই তথ্য আমি জানি ভুল না, তারপরেও যদি এই তথ্য কখনো ভুল প্রমাণিত হয় সেক্ষেত্রে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি নিশ্চিতভাবে বলতেছি এই তথ্য সঠিক এবং সমন্বয়কারী উপদেষ্টা এদের প্রায় 70 জনের মতো পাসপোর্ট সিজ করা হয়েছে, অর্থাৎ জব্দ করা হয়েছে পাসপোর্ট, এবং সেনাবাহিনী তাদেরকে বাইরে সেফ এক্সিট দিচ্ছে না, দিবে না। কারণ বিচার তো ভাই সবারই হবে, অন্যায় করেছেন আপনি, দেশের প্রচলিত আইনে আপনার বিচার হবে, এটা আপনি এড়িয়ে যেতে পারবেন না। কারণ এই দেশটা আপনারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে টেনে দিয়েছেন, এখন আপনাদের বিচার এই দেশের মানুষই করবে, এই দেশের প্রশাসন করবে, এই দেশের বিচার বিভাগ করবে। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর সমন্বয়কারীরা যেহেতু পালাইতে না পারে সেই বিষয়ে আপনারা খেয়াল রাখেন। আগামী 20 তারিখের পর বাংলাদেশের পুরো রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের পুরো রাজনৈতিক সিস্টেম, বিশ্ব রাজনীতির পুরো পরিমণ্ডলে পুরো সিস্টেম বদল করে দেবে ডোনাল্ড ট্রাম্প, এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়, এবং আপনারা সেটা দেখতে পারবেন 21 জানুয়ারি থেকেই। এবং নিরাপত্তা প্রধান যে হবেন তুলসী গ্যাবার্ড, উনি ডক্টর ইউনূসের কি নাচানি দেন ডক্টর ইউনূসকে আপনারা দেখবেন চাষ চেয়েছে। আর যারা মৌলবাদী, সাম্প্রদায়িক, জঙ্গি তৎপর গোষ্ঠী রয়েছে, জঙ্গি রাজনৈতিক দল রয়েছে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম আর বাদ বাকি যারা রয়েছে, এই ভণ্ডদের জন্য আগামী 4 বছর যতদিন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকবে এদের ইয়ানফসি ইয়ানফসি শুরু হবে। এরা পানি পাবে কিনা খাওয়ার জন্য ঠিক মতো সেটা আপনারা দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।